আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিনের অপেক্ষাকৃত ভিডিও, আমি আমার লফটের ভিতরে ইনকিউবেটর আনছি প্রায় 7 মাসের মতন হয়ে যাবে। আর 7 মাসের ভিতরে আমি এত পরিমাণে কমেন্ট পেয়েছি যে আমাদের ইনকিউবেটরটা কোথা থেকে আনছি, কত টাকা দিয়ে কিনছি। আজকে সবকিছু বলবো। আমি অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম যে আমাদের ইনকিউবেটরটা কবে খালি হবে, কবে আমার ছাদের ভিতরে নিয়ে এসে সুন্দরভাবে পূর্ণাঙ্গ একটা ভিডিও করব এবং ইনকিউবেটরটা রিভিউ দিব। তো এই যে এই হচ্ছে গিয়ে আমাদের ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, আমরা আমাদের ইনকিউবেটরটা কোথা থেকে আনছি, কত টাকা দিয়ে কিনছি এবং এই ইনকিউবেটর থেকে আমি কিরকম বাচ্চা পাচ্ছি, কিরকম হ্যাচিং রেট পাচ্ছি। তো প্রথমত বলে দেই, এই ইনকিউবেটরটার ভিতরে মেবি কোয়েল পাখির বাচ্চা, কোয়েল পাখির আর কি ডিম নেয় মেবি আর কি 394টার মতন। এবং যদি আপনি মুরগির ডিম বসাতে চান, হাঁসের ডিম বসাতে চান, তাহলে ওই ডিম নিবে হচ্ছে কি আপনার 174টা বা 75টার মতন, একটু কম বেশি হতে পারে। তো ইনকিউবেটরটা আনছি আমার লফটের ভিতরে 7 মাসের মতন হয়ে যাবে। এই 7 মাসের ভিতরে আমি আমার ইনকিউবেটর থেকে কিরকম হ্যাচিং রেটটা পাইছি ওইটাকে আপনাদেরকে বলি। আমি 7 মাস মোটামুটি টানা ইনকিউবেটর চালাইছি। এই 7 মাসের ভিতরে বেশিরভাগ আমি কোয়েল পাখি ডিম ফুটাইছি এবং ওইগুলো আপনাদেরকে আমি শুধু ছোট ছোট করে আর কি ভিডিও করে দেখাইছিও যে আমাদের ইনকিউবেটর থেকে এরকম বাচ্চা আমি পাচ্ছি। তো কোয়েল পাখির ডিম বেশি ফুটানো হয়েছে, বাট আমরা প্রথমবার হাঁসের ডিম ফুটিয়েছিলাম। তো আমরা আমাদের ইনকিউবেটরটার ভিতরে 30টা হাঁসের ডিম দিয়েছিলাম। 30টা হাঁসের ডিমের ভিতরে আমরা মেবি 27টা বাচ্চা পাইছিলাম, যেটা খুবই ভালো ছিল। আর 3টা ডিম জাস্ট নষ্ট ছিল, বাট 3টা ডিমের ভিতরে আর কি ব্লাড আসে নাই, ওইটা হয়তো বা আনুর্বর ডিম ছিল, যদি উর্বর থাকতো তাহলে ওইগুলোতে ব্লাড আসতো। এতগুলো হাঁসের ডিম ফুটতে দেখে আমি যেমন খুশি হয়ে গিয়েছিলাম, আমার বাসার লোকও খুশি হয়ে গিয়েছিল। ওইটাই ছিল ফার্স্ট আমাদের ইনকিউবেটর দিয়ে আর কি ডিম ফুটানো। এরপর থেকেই শুরু হয় আমাদের কিং কোয়েল পাখির ডিম ফুটানো এবং আমার দেশি কোয়েল পাখির ডিম ফুটানো। দেশি কোয়েল পাখির ডিম ফুটানোর ক্ষেত্রে প্রতি 100 ডিমের ভিতরে আমি প্রায় 80%-এর মতন আর কি হ্যাচিং রেট পাইছি। দেখা গেছে 80টা বা 75টার মতন বাচ্চা ফুটছে প্রতিটা আর কি, প্রতিটা আর কি যতটা বেস বসাইছি ততটাতে এরকম হয়েছে। দেখা গেছে 10টা 15টা 20টার মতন ডিম আমার নষ্ট হয়েছে, আর বাকিগুলা সবগুলাই আর কি খুব সুন্দরভাবে বাচ্চা ফুটে বের হতে পারছে। সো এই হচ্ছে কি আমার আর কি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটানোর কথা। এখন যদি বলি এই 7 মাসে আমাদের এই ইনকিউবেটরের ভিতরে কি কি নষ্ট হয়েছে। 7 মাসের ভিতরে ইনকিউবেটরের ভিতরে তেমন কোনো জিনিস নষ্ট হয় নাই, জাস্ট একটা জিনিস নষ্ট হয়েছে, ওইটা আপনাদেরকে আমি দেখাই। এখানে এই অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারটা আছে ওইটা নষ্ট হয়ে গেছিল। দেন আমি যেখান থেকে ইনকিউবেটরটা আনছি ওইখানে যোগাযোগ করছিলাম, যদিও ওরা ওইটার তেমন কোনো সমাধান দেয় নাই, বাট ওরা বলছিল যে হয়তো আপনার অ্যাডাপ্টারটা সমস্যার কথাটা বলছিলাম, ওরা খুব ভালো রেসপন্স করছে এবং বলছিল যে আপনার অ্যাডাপ্টারটা হয়তো বা সমস্যা হয়েছে, অ্যাডাপ্টারটা চেঞ্জ করে। দেন ওইটা আমি নিজের টাকা দিয়ে কিনে আর কি লাগিয়ে দিচ্ছি, এখনো পর্যন্ত আর কি সুন্দরভাবে চলতেছে।
তাছাড়া এই অ্যাডাপ্টারটা নষ্ট হওয়া ছাড়া আমার ইনকিউবেটরে এই 7 মাস টানা চলছে, এই টানা চলার ভিতরে আর কোনো জিনিস নষ্ট হয়নি। আচ্ছা, এখন হচ্ছে কি সবচাইতে বড় একটা প্রশ্ন, এবং ইনকিউবেটর কেনার পর থেকে যে কমেন্টটা আমি সবচাইতে বেশি পাইছি সেটা হচ্ছে যে আমি আমার ইনকিউবেটরটা কত টাকা দিয়ে কিনছি এবং কোথা থেকে কিনছি। তো ফার্স্টে আগে বলে নেই, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। আপনারা অনেকেই ভাবতে পারেন আমি ইনকিউবেটরটা যে জায়গা থেকে কিনছি তারা আমাকে কিছু দিছে এই কারণে ভালো কথা বলতেছি, এরকম বিন্দু মাত্র না। যদি এরকম হইতো আমি আগেই ভিডিও করতাম। যেহেতু আমি 7 মাস চালাইছি, 7 মাসের ভিতরে আপনারা অনেক কমেন্ট করছেন, এই কারণে ওই কমেন্টের ভিত্তি করে আমি ইনকিউবেটরটা রিভিউ দিচ্ছি এবং এটা কোথা থেকে কিনছি এবং কত টাকা দিয়ে কিনছি ওইটা আপনাদেরকে বলছি। আর এই ইনকিউবেটরটা কিনতে টোটাল খরচ পড়েছিল হচ্ছে গিয়ে ট্রে সহকারে মেবি 7200 টাকা বা 7100 টাকার মতন। এটা আরো 7 মাস আগের কথা, হ্যাঁ। এখন হয়তো বা দাম বাড়তেও পারে কমতেও পারে। দেন আমি যেহেতু এটা যেয়ে তাদের ওইখান থেকে আনছি, আমার কিছু গাড়ি ভাড়া গেছে এবং টোটাল ৭,৫০০ টাকার মতন গেছে আমার ইনকিউবেটরটা বাসা পর্যন্ত আনতে। হ্যাঁ, তো ইনকিউবেটরটা আমি নিছি হচ্ছে গিয়ে, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন আফিফা ইনকিউবেটর লিখে তাহলে ওদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এর কাছ থেকে মূলত আমি আর কি অর্ডার দিয়েছি এবং ওইখান থেকে আর কি ইনকিউবেটরটা আনা। আমি যদি বলি ইনকিউবেটরটা চালিয়ে আমি কিরকম ফলাফল পাইছি, এক কথা বলতে গেলে চলে খুবই ভালো ফলাফল পাইছি। জাস্ট 7 মাসের ভিতরে আমাদের একটা অ্যাডাপ্টার নষ্ট হয়েছিল, ওই অ্যাডাপ্টারটা আমার নতুন করে কিনে লাগানো লাগছে। তাছাড়া আমাদের এই ইনকিউবেটরে কোনো সমস্যা হয় নাই এবং যদি সমস্যা টুকটাক হয়েও থাকে আমি ওদেরকে যখনই আর কি হোয়াটসঅ্যাপে নক করছি ওরা খুব সুন্দরভাবে রেসপন্স করছে, ওরা সাথে সাথে আর কি আমাকে আর কি সমাধান দেওয়ার চেষ্টা করছে। তো আপনারা যারা এতদিন ধরে জানতে চেয়েছিলেন আমাদের ইনকিউবেটরটা কোথা থেকে কিনছি এবং কত টাকা দিয়ে কিনছি, I hope আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।